আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতুল লিল আলামিন। মাদারীপুর জেলা ওলি আউলিয়া আশেকান ঐক্য পরিষদের সম্মানিত প্রধান আহ্বায়ক সহ যুগ্ম আহ্বায়ক যারা এবং সদর থানার সভাপতি সহ অন্যান্য কর্মকর্তা, দূর দূরান্ত থেকে আগত সকল তরিকতের ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, সকলকে জানাই পবিত্র ঈদ এ মিলাদুন নবীর শুভেচ্ছা। তো আজকে শুধু আমার দয়াল নবীজিকে নিয়ে আমাদের আলোচনা। আমি শুধু দয়াল নবীজির আবির্ভাবের একটি ছোট্ট কাহিনী বলবো। সেটি হলো, আমার দয়াল নবীজি যখন মাতৃগর্ভে আসেন তখন বাবা আব্দুল্লাহ পরলোক গমন করেন। তো আমার মা আমেনা, তার সাথে এমন সুগন্ধি, পৃথিবীতে এত সুন্দর সুগন্ধি আর কারো কাছে, কারো সাথে নাই। তো তৎকালীন আরব দেশে যদি কারো স্বামী মারা যায়, বিধবা হয়ে যায়, 4 মাস 10 দিন তাকে শোক পালন করতে হয়, সুগন্ধি ব্যবহার করা নিষেধ। তো এলাকার যত মহিলা ছিল সকলে সুগন্ধির কথা যখন শুনল তখন সমালোচনা করতে লাগলো, কানাকানি করতে লাগলো যে কিছুদিন পূর্বে তার স্বামী মারা গেছে, দেখেন শোক পালন না করে কত সুন্দর সুন্দর সুগন্ধি ব্যবহার করতেছে। যখন এই সংবাদ সব জায়গায় পৌঁছে গেল তখন আমার দয়াল নবীজির দাদা আব্দুল মুতালিব তখন পবিত্র কাবা ঘরে পরিচালনায় ছিলেন, মোত্তালিব ছিলেন, সভাপতি ছিলেন। তো তার কাছে সকলে এসে বিচার দিল যে আপনার পুত্র মারা গেছে, আপনার পুত্র বধূ তার গর্ভে সন্তান, কিন্তু সে অনেক সুন্দর সুন্দর সুগন্ধি ব্যবহার করে। তখন আব্দুল মুতালিব তার স্ত্রীকে ডাকলো, আমার নবীজির দাদিমাকে, তুমি গিয়া বৌমাকে বলো যে আমার কাছে যে লোকে বিচার দিয়ে গেল আসলে ঘটনা কতটুকু সত্য। যখন আমার নবীজির দাদিমার কাছে একথা আব্দুল মুতালিব প্রকাশ করলো, তখন তিনি বলেন, আমিও তো এই একই ঘটনা দেখতেছি, এত সুন্দর সুন্দর সুগন্ধি আমার বৌমা ব্যবহার করে, আমি কার কাছে বলবো? বলে ডাকো বৌমাকে। যখন আমার দয়াল নবীজির মাকে ডাকলো, মা আমেনাকে, তখন মা আমেনা যখন আসলো তখন বলল, তুমি এত সুন্দর সুন্দর সুগন্ধি ব্যবহার করো মা, আমার পুত্র আব্দুল্লাহ মারা গেছে, তারপর তুমি সুগন্ধি ব্যবহার করতেছো। চোখের পানি ফেলে দিয়ে আমার মা আমেনা তখন কেঁদে ফেললেন, বললেন, এটা আমার কোনো কাহিনী না, আমার পেটে যেজন আছে সম্পূর্ণ তার ঘটনা। কিন্তু যেদিন আমার পেটে আমার সন্তান আসলো সেদিন ঘরের দেওয়াল আমাকে সালাম দিল, 10,000 নবী রাসূল এসে আমাকে সালাম দিয়ে চলে গেল। এটা আমার কোনো কারিশমা না। আমার নবীজি যখন পৃথিবীতে পদার্পণ করলেন তামাম দুনিয়া পবিত্র হয়ে গেল। কারণ এর আগে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একটা নির্ধারিত নামাজের জায়গা ছিল, ওই জায়গায় নামাজ পড়তো। কিন্তু যখন আমার নবীজি পৃথিবীতে আসলো, পৃথিবীতে যখন পা মোবারক করলো, তখন তামাম পৃথিবীটা পবিত্র হয়ে গেল। এখন আমরা যেই জায়গায় ইচ্ছা নামাজ আদায় করতে পারি। সুবহানাল্লাহ। তাই তো আমার দয়াল নবীজি সেজদারত অবস্থায় পৃথিবীতে আসলো, বলল, রব্বি হাবলি ইয়া উম্মতি। আমার আল্লাহ বলল, হে দোস্ত, পৃথিবীতে সবাই এসে শুধু খাদ্য চায়, আর আপনি চাইতেছেন ইয়া উম্মতি, বলে আপনি আমাকে জান্নাত দান করছেন, আমি আমার উম্মতকে নিয়ে জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। ধন্যবাদ সকলকে আমার আলোচনার জন্য।